আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নিউ আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অনেক সকাল সকাল ভিডিও শুরু করেছি। তো আজ এখন হলো সকাল 7টা বাজে। আদ্রিকে নিয়ে আমি স্কুলে যাব। আদ্রি দেখেন কত সকালে উঠে ফুলের তোড়া নিয়ে বসে আছে। আজকে ২১শে ফেব্রুয়ারি, সেজন্য শহীদ মিনারে যাবে আদ্রি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আদ্রি।
আদ্রি অনেক হ্যাপি, শহীদ মিনারে যাবে ফুল নিয়ে।
হ্যাঁ
ওর বাবা ফুলটা নিয়ে আসছিল। তো এখন আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি, এখন স্কুলে চলে যাব।
হ্যাঁ,
যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব।
ততটুকু আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা, ওকে। এই তো আদ্রি দাঁড়িয়ে আছে, লিফটের জন্য অপেক্ষা করছে। তো আজকে ২১শে ফেব্রুয়ারি, সেজন্য আমার ড্রেসটাও ২১শে ফেব্রুয়ারির সাথে ম্যাচ হয়ে গেছে, সেজন্য এটাই পরে নিলাম। এই যে আমরা মা মেয়ে সকালবেলা রেডি হয়ে চলে যাচ্ছি। আমার মেয়েটা কত হ্যাপি, মাশাআল্লাহ। আদ্রি সকাল সকাল উঠে গেছে, ডাক দেওয়ার সাথে সাথে উঠে গিয়েছে, তাই না আদ্রি?
হ্যাঁ, আমরা পুরো উল্টো হয়ে গেছি।
এই তো আদ্রি এখন বের হয়ে যাচ্ছে। আদ্রি, তুমি কি সোয়েটার পরতে? আবার ওই যে এখানে যেতে যেতে গরম লেগে যাবে, সেজন্য মিস বলবে আদ্রি তোমাকে বলবে adrika তো অনেক গুড গার্ল, ঠিক টাইমে চলে আসছে, তাই না?
গরম তো অবশ্যই লাগে।
হ্যাঁ দেখি। এখন আমরা টুকটুক করে হেঁটে হেঁটে স্কুলের দিকে চলে যাই। আদ্রি দেখি, রিদু মা, আদ্রু,
আদ্রি দেখি, যাও যাও দিয়ে আসো। আদ্রি মামির কাছে আসো, আদ্রি মামির কাছে আসো। তুলেন, আপনি দেন।
ভিডিও করতে
যাও যাও আদ্রি আসো, আসো আসো, আরণ্য চলে আসো।
না না না,
বাংলাদেশ
আসো আসো আসো। আদ্রি দাঁড়া, আদ্রি মামির কাছে।
দেখি দেখি আদ্রি, এই যে আদ্রি হলো স্কুল থেকে শহীদ মিনারে গিয়েছিল, ওইখানে। আদ্রি বলো শেষ, এখন কোথায় আসছো?
আমার নানুমণির বাসায়।
বাসা। এই তো আমার মার বাসায় চলে আসছি আমরা এখানে।
আমি অনেক
আজকে সকাল সকালই ফুল দেওয়া হয়ে গিয়েছে, সেজন্য আদ্রি বললো মাম্মি একটু নানুমণির সাথে দেখা করে যায়, আবার শুক্রবার বাবা ঘুমাচ্ছে।
হ্যাঁ, আমরা সকাল 7টায় আমরা বের হয়েছি।
এই তো নানুমণির বাসা, নানুমণিকে ডাকো তো।
নানুমণি।
আদ্রি চলে আসলো নানুমণি বাসা থেকে। আদ্রি নানুমণি বাসা থেকে চলে আসছো?
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, এখানে চাপো। ওই যে বাই বাই দাও আপুকে, বড় আপুকে।
এই যে ওদের তো হলো, দেখো কি আছে,
যাও
দেখ।
যাও।
হ্যাঁ, দেখি।
এই তো গেস্টটা ফাঁকা হয়ে আছে আজকে, তাই না? আমরা চলে আসলাম না আদ্রি, বাসায় চলে আসলাম আমরা। দাঁড়াও, যাও যাও, মাম্মি এসে নেই।